আজকে এই ভাই আপনার নামটা একটু বলবেন?
ভাই, আমার নাম শিশির।
শিশির ভাই কোত্থেকে আসেন?
আমি চুয়াডাঙ্গা থেকে আসছি ভাই।
কোন জায়গায় চুয়াডাঙ্গা ভাই?
চুয়াডাঙ্গা একাডেমির মসজিদ পাড়া।
একাডেমি মসজিদ পাড়া। আচ্ছা, ওই চুয়াডাঙ্গা থেকে আজকে শিশির ভাই আসছেন, সকালবেলা রওনা দিয়েছেন, আজকে কিছুক্ষণ আগে দুপুরবেলা আমার দোকানে আসেন। উনি আসেন হচ্ছে এলবিডি সিরিজটা কিনে মানে নেওয়ার জন্য। এটা হচ্ছে Sony LBT-ZX10D হচ্ছে মডেল। এটা খুব রেয়ার একটা মডেল, আমার কাছে ছিল, তবে আমি কখনো এটা অর্ডার নেই নি আর কি। 1300 ডি জুক্স 10D সেই সিরিজ নিয়ে আমরা খুব ব্যস্ত ছিলাম, আমরা এটা সেল করলাম এখন। তো ভাই সাউন্ড কেমন লাগছে এটার?
অনেক দারুণ।
শিশির ভাইয়ের সাথে কিন্তু আরেক ভাই আসেন, উনি হচ্ছে মেইন ইঞ্জিনিয়ার, উনি ভাই আসেন, উনি আমার কাছে গত বছরে এই সিস্টেমটা আমার একটা 1200 নিয়েছেন, ওনার মানে মাধ্যমেই ভাই শিশির ভাই আসেন আর কি। তো ভাই একটু যদি বলতেন কেমন পাইছেন ভাই?
জি ভাই, ভাই যথেষ্ট সুন্দর আছে, ঠিক আছে। ছবিতে যতটুকু দেখা যায় তার থেকে অনেক বড় সিস্টেমগুলো ভাই, ঠিক আছে।
অনেক বড় সিস্টেম।
ছবিতে আমরা ভাবতে পারিনি যে এত বড় সিস্টেম হবে।
ওনার সাউন্ড আপনার পছন্দ হয়েছে ভাই?
জি ভাই, অনেক সুন্দর, পছন্দ হয়েছে।
আপনার কিন্তু এক বছর পার্সেল গ্যারান্টি আছে ভাই, বাংলাদেশে একমাত্র আমরা কিন্তু দেই।
জি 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 জি
আমরা কিন্তু এক বছর পার্সেল গ্যারান্টি কোনো প্রবলেম হয়ে গেলে শুধু মেশিনটা আপনি এক বছর ওয়ারেন্টি পাবেন, নিয়ে আসলেই হবে ভাই আমাদের কাছে মেশিন।
জি ভাই।
ভাই কোনো কাটা ছিঁড়া, কোনো ফাটা ফুটা কিছু পাইছেন ভাই এখানে?
না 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 ভাই, এরকম কিছু আপনি যেরকম বলেছেন, যেরকম বলেছেন ওইরকমই পাইছি ভাই।
অনেক ভারী ভাই, অনেক ভারী জোকস স্ট্যান্ডি ভাই, অনেক ভারী ভাই। ভাই বা আঙ্গান আঙ্গান দেখি, আঙ্গান আঙ্গান আঙ্গান, আস্তে ভাই, আস্তে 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 আস্তে, আঙ্গান আস্তে।
ডাকাত মতো
হ্যাঁ ভাই, আর একটা কথা হচ্ছে আপনারা তো ছবিতে দেখেন সবসময় যেসব প্রোডাক্টগুলো,
অনেক সম্ভব।
যে এটা ছোট মনে হচ্ছিল, বাট এটা যে এত বড় সেট কল্পনাই করি না।
তো জোকস স্ট্যান্ডি ভাই আমি কিন্তু গলা ফাটা চিল্লায় অনেকবার বলি ভাই, জোকস স্ট্যান্ডি কিন্তু অনেক বড় ভাই। যারা আপনারা
বলেন কিন্তু বিশ্বাস তো হয় না। আর স্পিকার দেখতে মানে ছবিতে যখন দেখি ভালো লাগে না, বাস্তব কিন্তু অনেক আকর্ষণীয়।
ভাই, আপনি যখন আমার কাছে 1200 টাকা কিনছিলেন তখন আপনি কোথায় ছিলেন? জাহাজের মধ্যে
আমি তখন প্রথম যখন কথা বলি তখন ইউএস ছিলাম, তারপরে নেক্সট টাইম যখন কথা বলি আমি সিঙ্গাপুর ছিলাম।
ইউএসএ ছিলেন। ভাই একটু পরিচয় দেবেন, আপনার নামটা ভাইয়া?
আমার নাম জাহেদ হাসান, আমার বাসা চুয়াডাঙ্গা সাতগাঁয়ে।
জায়েদ ভাই। আচ্ছা ভাই, আপনি আমার কাছে প্রোডাক্ট 1200 টাকা নেওয়ার পরে কতদিন পরে গিয়ে আপনি বাসা মানে দেশে আসছেন?
না, প্রায় 5 মাস
5 মাস পরে। ভাই প্রোডাক্ট কেমন পাইছেন ভাই?
একদম নতুনের মতো পেয়েছি, মানে সম্পূর্ণ ওকে এখন ঠিকঠাক বাজতেছে।
আচ্ছা আচ্ছা
আমি 7 মাস ধরে বাজাইতেছি।
ভাই, আপনি তো মানে আমি সবসময় বলি যে এটার কথা, যে এটা কিন্তু অনেক বড় একটা সিস্টেম, সবাই বুঝতে পারে না।
মানে প্রথমে দেখে পছন্দ হয় নাই, যদি জানতাম তাহলে আমার কাছে টাকার সমস্যা নাই, এটাই আমি নিতাম।
এটার বাজেট করতেন ভাই। আচ্ছা
ওইটা ছিল আমার যে অ্যালকোহল খাইতে যাই সেটাকে বিক্রয় করা টাকা দিয়ে আমি সেট কিনছিলাম।
থাক ভাই, আর না বলি ভাই। এটা কেমন লাগছে ভাই? এটা 1300 ভাই, 1300 ভাই,
মেঘনাদের এটা সমস্যা। 1300D অনেক সুন্দর, বাট এর ফাংশন অনেক বেশি, এই জন্য আমার পছন্দ না।
অনেক ফাংশন বেশি। হ্যাঁ তো ভাই আপনার জন্য বেশ শুভকামনা রইল ভাই। যাই শিশির ভাই, ইনশাল্লাহ ভাই কোনো প্রবলেম হলে আমাকে জানাবেন। হ্যাঁ ভাই অনেক।
লুক মানে গর্জিয়াস লুক স্পিকার।